আমি যখন ছোট ছিলাম ছিলুম তখন ছোট আমার ছুটির সঙ্গী ছিল ছবি আঁকার পটো বাড়িটা তার ছিল বুঝি শঙ্কী নদীর মোড়ে নাগকন্যা আস্ত ঘাটে শাঁখের নৌকো চড়ে ছাঁপার মতো আঙুল দিয়ে বেনির বাঁধন খুলে ঘন কালো চুলের গুচ্ছে কি ঢেউ দিত তুলে রৌদ্র আলোয় ঝলক দিয়ে বিন্দুবাড়ির মতো মাটির পরে পড়ত ঝরে মুক্তানি কত নাগকেশরের তলায় বসে পদ্ম ফুলের কুঁড়ি দূরের থেকে কে দিত তার পায়ের তলায় ছড়ি একদিন সেই নাগকুমারী বলে উঠল কে ও জবাব পেলে দয়া করে আমার বাড়ি রাজপ্রাসাদের যেত পাথরে গাঁথা মণ্ডপেতার মুক্তা ঝালোর দোলায় রাজার ছাতা ঘোরসওয়ারি সৈন্য সেথায় চলে পথে পথে রক্তবরণ ধ্বজা ওড়ে তিরিশ ঘোড়ার রথে আমি থাকি মালন চেতে রাজবাগানের মালি সেইখানেতে জুথির বনে সন্ধ্যা প্রদীপ জালি রাজকুমারীর তরে সাজাই কনক চাপার ডালা বেনির বাঁধন তরে গাঁথি শ্বেত করবীর মালা মাধবীতে ধরল কুঁড়ি আর হবে না দেরি তুমি যদি এসো তবে ফুটবে তোমায় খেরি উঠবে যে কি রঙন গুচ্ছ পায়ের আসনটিতে সামনে তোমার করবে নৃত্য ময়ূর ময়ূরিতে বনের পথে সারি সারি রজনী গন্ধায় বাতাস দেবে আকুল করে ফাগুনি সন্ধ্যায় বলতে বলতে মাথার ওপর উড়ল হাঁসের দল নাকুমারী মুখের পরে টানল নীলাঞ্চল ধীরে ধীরে নদীর পরে নামলো নীরব পায়ে ছায়া হয়ে গেল কখন চাঁপা গাছের ছায়ে সন্ধ্যা মেঘের সোনার আফা মিলিয়ে গেল জলে পাতল রাতি তারা গাঁথা আসন শূন্য তলে